দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম সামনে দুটা বাচ্চা দেখছেন বেলাল ভাই, বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, কেনাকাটা চলতেছে।
জি ভাই।
এই যে জোড়া আমরা দেখছিলাম, জোড়া জোড়া কত বলছেন?
জোড়া
জোড়া
তেইশ হাজার।
তেইশ হাজার, একশো তেইশ, তিরিশ চাই।
তিরিশ চার
শাহীওয়াল বয়সটা আনুমানিক কত মাস হয়?
ছয় প্লাস হবে।
ছয় প্লাস, ছয় প্লাস। দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। কত চাই উনি?
চৌষট্টি।
চৌষট্টি, চৌষট্টি। আমদানি আমরা দেখছিলাম
বড় সামনে সুখ বসে আজ পাকিস্তান পাকিস্তানি গামছারে খানা।
সেরা মানের শাহীওয়াল,
কত?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
পঞ্চাশ ভাঙি কর। এলা পঁয়ষট্টি ষাটের গরু রে ভাই।
পঞ্চাশ ভাঙ গেলে পাওয়া যাবে রে ভাই, কোনো পাওয়া যাবে
হ্যাঁ ছোট নয়, কোয়ালিটি ভালো।
হান্ড্রেড গরু হান্ড্রেড ছোটো গরু দেশি গরু হলে কি হলো ভাই, মাল হিসাবে দাম ছোটো হলে কি
কত বলছেন আপনি? কত
আটচল্লিশ লাস্টে ছাপ্পান্ন স্যার।
কত চাই উনি? ছাপ্পান্ন চাই। শাহিওয়ালের বাচ্চা এটা দেখছিলাম, পাকড়া পাকড়া। কত বলছেন?
বিয়াল্লিশ আটচল্লিশ।
কত চাই উনি? আটচল্লিশ, আটচল্লিশ চাই। আমরা দেখছিলাম
থাক।
শাহীওয়াল ষাঁড় ছিলাম আমরা। কত বলছেন? কত কত চাই উনি?
চৌষট্টি আটষট্টি হাজার।
আটষট্টি হাজার, আটষট্টি হাজার চাই। শাহিওয়ালের বাচ্চা,
ওদিকে পাইতে তাহলে
শাহীওয়াল ছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত কত চাই উনি?
বাষট্টি
বাহাত্তর, বাহাত্তর।
সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আমাদের মেয়ে চলছে। কি কি বাচ্চা ভাই? বামা।
মামা বাচ্চা না দেখি নল্লির ঝুলটা দেখছেন?
হ্যাঁ,
নল্লির ঝুল থাকলে ব্রাহ্মা।
হ্যাঁ, কি দাম ভাই?
ওই তাই ওর সাথী।
কি দাম?
দাম তাহলে ভাই পঁচাত্তর।
ভাঙ্গে গো
না ভাই বাহাত্তর কয়।
এক হাজার কম দে।
না ভাই, আপনি বাহাত্তর করলে হবে না।
উনসত্তর, উনসত্তর দাও, তারপর দাও।
না ভাই, না ভাই, না পাবো না ভাই। তিন হাজার দাম নেবো
সামান্য দেবেন? সত্তর, সত্তর
কত? চুয়াত্তর। চুয়াত্তর বলছে।
দাও, দেবেন না?
না ভাই, তিন হাজার হলে নিয়ে যান। এদিকে একটা করে দে, জাবাল কি হবে হবে দে।
আচ্ছা, কয়টা হয়েছে বেলাল ভাই পর্যন্ত?
হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই।
সুন্দর মানে একশো একশো করে।
একশো একশো। তাহলে যাচ্ছে কোথায়
এই দিকে
বেলাল ভাই? আমরা দেখছিলাম এখানে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আচ্ছা, আমরা দেখছিলাম তাহলে চট্টগ্রাম যাচ্ছে। ওই ওইটা কত হয়েছে?
গরু অরণ বরণ দেখেছেন?
হ্যাঁ, কত হয়েছে?
সাত সাতান্ন হাজার।
সাতান্ন হাজার।
হুম, সাতান্ন হাজার। গরুর গেট আপ কি?
সাতান্ন হাজার। গেট আপ কি?
এটা নয়, এই যে এটা
এই যে এটা
ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
কত? ছিয়াত্তর হাজার।
ডবল বডি, ডবল নাভি, এক হাত নাভি, দু হাত জোর।
হুম, আচ্ছা, এক হাত নাভি দুই হাত ঝুল। আচ্ছা, এটা কত? ছিয়াত্তর।
এই যে দেখেন মাপ
এই যে মাল, এই যে মাল, এই যে বেশ সুন্দর। এটা কত হয়েছে?
বাষট্টি,
বাষট্টি। এই যে বাষট্টি। এ বছরটা
চৌষট্টি হাজার।
চৌষট্টি।
ডবল নাভি, ডবল নাভি।
ডবল নাভি ডবল বডি চৌষট্টি।
এটা রঙের রাজা, রঙের রাজা।
এটা কত? রঙের রাজা। কত হয়েছে এটা?
সাতাত্তর।
সাতাত্তর। সাতাত্তর। সাতাত্তর।
যেরকম লম্বা চড়া ওরকম
হ্যাঁ, সাতাত্তর। ওই পাশেরটা
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
কি মুন্ডি মাথা ভাই,
আট। মুন্ডি মাতা, মুন্ডি মাতা,
অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি,
মাথার। আর এটা হচ্ছে ফ্রিজিয়ানের মধ্যে
বেশ সুন্দর। এটা এটা কত হয়েছে?
বিরাশি হাজার।
বিরাশি। বিরাশি।
ডবিটা কত লম্বা।
আচ্ছা, তাহলে যাচ্ছে চট্টগ্রাম।
জি ভাই,
ভাইরা ক্যামেরা আসবে না কেন?
ব্যাংকে গেছে, টাকা কিছু শর্ট পড়েছে, এটিএম কার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর আর কৃষিচিত্র। আর অবশ্যই আপনার বেলাল ভাষায় যোগাযোগ করে আসবেন।